আজকে তোমাদেরকে এমন এক মায়ের কথা বলবো যার দর্শন করার জন্য দেশ ও বিদেশ থেকে ভক্তরা ছুটে আসে। আর এই মা কিন্তু খুবই জাগ্রত, মায়ের রূপ দেখলে তোমাদের গায়ে কাঁটা দিয়ে দিবে। আর প্রতি বছর এখানে কালী পুজোর সময় খুব বড় করে কালী পুজো হয়। আর এই মা হচ্ছে ক্ষীরপাইয়ের বড় মা। আর এখানে আসতে গেলে প্রথমে আসতে হবে কিন্তু ঘাটাল, ঘাটাল থেকে ক্ষীরপাই, ক্ষীরপাই থেকে অটো বা টোটো ধরে কিন্তু আসতে হবে মায়ের মন্দির।
ভগবান যেটা চাইবে আমাকে সেদিকেই যেতে হবে। আমি আমার নিজের ইচ্ছে তো কোথাও আসতে পারিনি, তো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি আমাদের ভালোবাসার জায়গা ক্ষীরপাই। আর ক্ষীরপাই মানে তোমার একটা যেন বড় মার মন্দির। পিছনে রয়েছে সেই বড়মার মন্দির, যেটা আমি আসার মিনিমাম 2-2.5 বছর আগে থেকে আসার ইচ্ছে ছিল, বাট আজকে ফাইনালি চলে এসেছি। মানে ভগবান সত্যি আমাকে ডাকছে, তাই চলে এসেছি। দেখতে পাচ্ছ পিছনে ক্ষীরপাই বড়মার মন্দির। আর কিছুদিন আগে যখন ঘাটালে এই সাইডে থেকে বন্যা হয়েছিল, পুরো এগুলো দেখতে পাচ্ছ, দেখো ভালো করে, পুরো এগুলো কিন্তু জলে ভর্তি হয়ে গেছিলো। ড্রোন শটে অনেকে দেখছো। আর রয়েছে, আর এখন আমি রয়েছি পুরো মন্দিরের পুরো পাশেই। আর এদিকে রয়েছে বড় একটা বট গাছ রয়েছে, তো বট গাছের নিচে আমরা কিন্তু আছি। এটা কিন্তু শ্মশান, ঠিক আছে? কি লেখা আছে? পবিত্র শ্মশান আছে, এটা শ্মশান, ঠিক আছে। তো চলে এসেছি, চলো মন্দিরে যাবো আর আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, মায়ের দর্শন করাবো। আর মুখে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গেট রয়েছে, আর ঢোকার মুখে দেখতে পাচ্ছ এরকম কিন্তু দোকান রয়েছে, ডালা ডালা ফুল টুল পাওয়া যায়। এখানে ডালি করা আছে। কাকিমা ডালি কত করে কাকিমা? হ্যাঁ, 50 টাকা করে, তাই তো? মানে যাবো। আর এখানে কিন্তু অনেক কিছু কাজ বাজ হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে দেখো, এদিকে হনুমানজি রয়েছে, আর অনেক কিছু রয়েছে। আর এদিকে কিন্তু মন্দিরে কিন্তু কাজ বাজ চলছে। আর রয়েছে কিন্তু ভিতরে মা, মায়ের দর্শন করবো, ঠিক আছে। তো এখানে কিন্তু জল রয়েছে, তোমরা এসে কিন্তু ফার্স্ট এখানে কলে জল দিয়ে পা হাত ধুয়ে নেবেন, ঠিক আছে। কিন্তু মায়ের মন্দিরে যাবে, ফার্স্টে পা হাত ধুয়ে কিন্তু ভিতরে তোমাদেরকে যেতে হবে মন্দিরে। আর এখানে নিজের পুজো কিন্তু নিজেই করতে পারো। এখানে তোমরা ডালি নিতে পারো বা ধূপ দিয়ে যে কোনো যেরকম ইচ্ছা হবে আপনারা তোমরা পুজো দিতে পারো, তো নিজের মতো করে পুজো দিতে পারো। কোনো ব্রাহ্মণ বা কোনো কিছু নেই যে পুজো দেওয়ার জন্য, আমরা ডালি নিয়েও পুজো দিই। তো চলে এসেছি মায়ের কাছে, আর মা দেখতে পাচ্ছ পিছনে রয়েছে। এতদিন যে আমার ইচ্ছাটা ছিল মায়ের দর্শন করার, তো চলে এসেছি। আর ভেতরে কিন্তু একটা আলাদা একটা পরিবেশ, একটা ওম ধ্বনি বাজছে, আর মানে চারদিক নিরিবিলি, আর অনেকেই এসছে পুজো দিতে। আর এখানে কিন্তু নিজের পুজো নিজেই দিতে হয়। আর মাটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু পায়রা থেকে শুরু করে সব কিছু কিন্তু ভিতরে আছে, দেখাও তোমাদেরকে। মানে একটা গায়ে জাস্ট লোমটা খাড়া হয়ে যাবে এখানে এলে, যারা এসেছে অবশ্যই জানো। তো চলো মায়ের পুজোটা আগে করি, কেমন করে পুজোটা করি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আসো। আমরা পুজো দিলাম, আর পুজো দিয়ে পাশে দেখতে পাচ্ছ এদিকেও একটা মা, শুধু বড় মা ছাড়াও কিন্তু এদিকেও একটা মা রয়েছে আমাদের। জাস্ট দেখে তো গায়ে লোম খাড়া হয়ে যাবে। আর সেখানে তোমাদের মনস্কামনা পূরণ, মনস্কামনা জানিয়ে কিন্তু এখানে কিন্তু বাঁধতে হয়। তো আমিও আমার মনস্কামনা জানিয়ে এখানে বাঁধবো। মন্দিরে এলাম, পুজো দিলাম। সত্যি এখানে নিজের পুজো নিজেকেই দিতে হয়। আর সত্যি মানে এখানে এলে ঠাকুরের মানে গায়ে না লোম খাড়া যাচ্ছে, কি বলবো। এখানে নিজের পুজো নিজেই দিলাম। আর দেখতে পাচ্ছ মায়ের দর্শন তো করলাম অবশ্য। আর দেখতে পাচ্ছ এখানে সামনে যেহেতু কালী পুজো রয়েছে, সেই জন্য দেখতে পাচ্ছ এখানে আলপনার কাজ চলছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু আলপনা করা আছে। ওই বলছি তোমার বাড়ি কোথায় বুঝি?
ঘাটাল।
মানে ঘাটাল থেকে এখানে মানে আলপনা দিতে এসছো?
হ্যাঁ।
আচ্ছা, প্রতিবারই কি আসা হয় নাকি এরকম?
হ্যাঁ, আগের বছরও দিয়েছিলাম, এই বছরও দেওয়া হচ্ছে।
তো দেখতে পাচ্ছ ঘাটাল থেকে এসছে এখানে আলপনা দেওয়ার জন্য। সামনেই তো কালী পুজো রয়েছে, আর একটা বোন কিন্তু এখানে রয়েছে, দেখাই তোমাদেরকে। বাড়ি কোথায় তোমার?
ঘাটাল।
মানে ঘাটাল থেকে এখানে আলপনা দিতে এসছো?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে স্যার পুজোর জন্য, ওই কালী পুজোর জন্য নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর মানে পুজোতে সব ফ্যামিলি ট্যামিলি নিয়ে এখানে আসা হয় নাকি পুজোর সময়, কালী পুজোর সময়?
হ্যাঁ, আসা হয়।
বড় মা ছাড়াও দেখতে পাচ্ছ সামনে কিন্তু বড় মা রয়েছে, বড় মা ছাড়াও কিন্তু এখানে ছোটো মা রয়েছে, তোমাদেরকে দেখাই। জাস্ট ছোটো মাকেও মানে দেখেও তোমাদের জাস্ট মানে ভয় লেগে যাবে। এদিকে ছোটো মা রয়েছে সামনেই কিন্তু, এই যে মা দেখো স্বয়ং মা রয়েছে। আর কারা কারা ক্ষীরপাই থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর তোমরা তো অবশ্যই জানো ক্ষীরপাই জায়গা মানেই কিন্তু আমাদের বড় মা, ঠিক আছে? হ্যাঁ, অনেক দিনের আসার ইচ্ছা ছিল, মানে ফাইনালি আজকে আসতে পারছি, ভগবানের টানেই আমরা আসতে পারছি। ঘাটাল থেকে এসছে এই আলপনা করার জন্য, প্রতিবার প্রতিবার আসা হয় এখানে।
আগের বছর এসেছিলাম আর এই বছর আসা, কারণ আগের বছর থেকে মন্দিরটা নতুন করে সাজিয়ে তোলা হয়েছে, যার কারণে আগের বছর থেকে করা।
আর এখানকার যে মন্দিরের যে রহস্যটা আমরা তো জানি না, তো বোনের দিদির মুখ থেকে শুনে নেবো এখানে কি মন্দিরের রহস্যটা একটু বললে ভালো, আমরা তো জানি না, নলেজ নেই আমাদের সেরকম, তো একটু তুমি বললে ভালো হতো আর কি।
আমি যতদূর জানি, মানে কাকুর কাছ থেকেই শোনা, যে এখানে যিনি রাজা ছিলেন তার স্বপ্নদেশে তৈরি আমাদের ছোটো মা, ছোটো মা আমাদের পেছনে আছে।
হ্যাঁ, পিছনে।
তো উনি হচ্ছে এখানে মেন ঠাকুর, যেটা জানা। তো এখানে একটা ঠাকুর ছিল যেটা মাটির ছিল, তো নষ্ট হয়ে যাওয়ার কারণে আগের বছর সেটা জলে দিয়ে দেওয়া হয় এবং আমাদের ছোটো মাকে আরও বড় করে সুন্দর করে পাথরের তৈরি করা হয়। তো এটাই আমার জানা। এরপর এই যে আমাদের পেছনে যে আমাদের বড় মা আছে, যার জন্য সবাই আসে, ওই মা আমাদের কাকুর তৈরি, মানে বাইরে যিনি কাকু থাকেন ওনার হাতে তৈরি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের মেন যে ঠাকুর ওটা হচ্ছে ছোটো মা।
আর বলছি আগে তো অনেক মানে এত ডেভেলপমেন্ট ছিল না, বাট এখন ডেভেলপমেন্ট হচ্ছে মানুষ আসার জন্য, তাই তো?
হ্যাঁ, আস্তে আস্তে তৈরি হচ্ছে।
অনেক দূর দূর থেকে মানুষ আসে, কত দূর থেকে মানুষ আসে তবু?
কলকাতা থেকে আসে, অনেক দূর থেকে আসে। এরপর আস্তে আস্তে আরও মন্দির সুন্দর করে তৈরির চেষ্টায় আছে মন্দিরের সবাই।
আর মায়ের মন্দির ঢোকার পথে দেখতে পাচ্ছ আমরা ওদিক দিয়ে কিন্তু এলাম, আর এখান দিয়ে এসে কিন্তু দেখতে পাচ্ছ এই যে মায়ের মন্দির, ভেতরটা কিন্তু ভালোই এখন করেছে নতুন করে। আর বাঁদিকে কিন্তু এরকম একটা ওয়েটিং রুম টাইপের কিছু করা আছে, আর অনেক দোকান টোকান এখানে রয়েছে দেখতে পাচ্ছ। মায়ের কিন্তু মাকে দর্শন করলাম, মায়ের পুজো দিলাম। আর মায়ের কিন্তু মন্দির দেখতে পাচ্ছ সামনেই মন্দির রয়েছে, ওখান দিয়ে ওদিক দিয়ে কিন্তু এলাম আমরা মন্দিরে ঢুকছিলাম। আর এদিকে রয়েছে, এদিকে কিন্তু এসে দেখতে পাচ্ছ এদিকে শ্মশান রয়েছে, আর একটা বট গাছ রয়েছে এখানে। অনেকেই কিন্তু দেখতে পাচ্ছ ওখানে যারা পুজো দিতে এসছে ওখানে কিন্তু বট গাছের গোড়ায় বসে বসে আছে, একটা গাছের একটা ছায়াতে বসে আছে। সত্যি জায়গাটা না চুপ, মানে সুমসাম পরিবেশ, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই, একটা গ্রামের ভেতরে মন্দির। আর দেখতে পাচ্ছ চারিদিকে ধান বাগান, ধান জমি, আর ধান জমি দেখতে পাচ্ছ অনেক ধান চাষ করা হয়েছে। আর মাকে যারা ভালোবাসো আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জয় বড় মা লিখে কমেন্ট করো, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে।